বিচ্ছেদটা হয়ে গেল অনুপ আর আইভির, অথচ বিয়েটা কিন্তু ভালোবেসে করেছিল দুজনে। প্রেম পর্ব প্রায় চার বছর, তারপর বিয়ে। আইভির মনে পড়ে সেই সব দিনের কথা। অনুপ কত কেয়ার করত, ওর সব ভালো লাগা বিষয়কে কত প্রাধান্য দিত। অনুপ ওর গান ও নাচ কত পছন্দ করত। অনুপের যা পছন্দ সেটাই আইভিরও প্রিয় হয়ে গেছিল। বিয়ের পরে এক বছর ওরা খুব আনন্দে কাটিয়েছে। সুখ শান্তি ওদের সংসারে উপচে পড়েছিল। সুখের ঘরে আগুন লাগে যখন আইভি একটা বিকলাঙ্গ সন্তান জন্ম দিল। অনুপের মা তো এই সন্তানের জন্য আইভিকে দায়ী করল। নানা অকথা কুকথা শোনাতে সবসময়। দিদি তো বলল আইভি কোনোদিন সুস্থ সন্তানের জন্ম দিতে পারবে না, সারাদিন ধিতাং ধিতাং নাচ করলে ছেলেপুলে নেওয়া কেন বাপু? অনুপ কিন্তু সবার সব কথা শুনেও চুপ করে থাকলো, একটা প্রতিবাদ পর্যন্ত করলো না। শরীরে সিজারের যন্ত্রণা থেকে এদের দেওয়া মানসিক যন্ত্রণা তীব্র হয়ে উঠল আইভির কাছে। যে সন্তান আশাকে ঘিরে তার আর অনুপের এত স্বপ্ন দেখা, এত আনন্দ উৎসাহ, তা যেন এক লহমায় ভেঙে খান খান হয়ে গেল। সুখ স্বপ্ন ভেঙে ছড়িয়ে পড়ল আরও। তার ধাক্কা সহ্য করতে পেরে বুক ভেঙে গেল আইভির। তবুও সে মা, এত কষ্টে লালিত সন্তানের মা সে, তাই নারী ছেঁড়া ধনকে কি করে দূরে ঠেলে দিবে? তার সন্তানের কি দোষ? এই বিকলাঙ্গতার জন্য সেই দুধের সন্তানকে কি কোনো দায় আছে? নেই তো। আইভি জড়িয়ে ধরল ছোট্ট পুতুলটাকে, বুকের কাছে নিতে ছোট্ট দুটো ঠোঁট খুঁজতে লাগলো মাতৃস্তন। আইভির বুকে তখন ফাল্গুনধারা সম দুধের বহতা। অনুপ এসেছিল নার্সিংহোমে, আজ তার স্ত্রী ডিসচার্জের দিন। সমস্ত টাকা পয়সা মিটিয়ে সব কিছু ছেড়ে আইভির ক্যাবিনে উপস্থিত হলো সে। এক বুক এক বুক হতাশা তার মুখের ভাবেও প্রকাশিত। অসহায় আইভির কোলে নিয়ে এগিয়ে গেল স্বামীর পিছনে। ডাক্তারবাবুর কথাগুলো তার সম্বল। ডাক্তারবাবু বলেছিলেন, তুমি মা, তোমার সন্তান অন্যের কাছে বোঝা হলেও তোমার কাছে তার মূল্য হীরের মতো। এই যে ছোট্ট প্রাণ, সে তো তোমার দেহের সৃষ্ট, তাই তাকে বুক দিয়ে আগলিয়ে রাখো, যেন বাইরের কোনো ঝড়ঝাপটা তার গায়ে না লাগে। শত লাঞ্ছনা শত গঞ্জনা সহ্য করে ছেলেকে বুকে ধরে বেঁচে থাকার সংকল্প সংসার করতে আসে আইভি। সকলের সব কাজ হাতে হাতে করে দিয়েও মন পায় না। এদিকে ছেলেটার কাজও করতে হয়। অনুপ কোনো কাজেই সহযোগিতা করে না, উল্টে ওকে হুকুম করে খাটিয়ে নেয়। রাত্রি যখন গভীর হয়, ক্লান্ত শরীরে ঘুমে আচ্ছন্ন হয়, তখন শুরু হয় অনুপের শোষণ। নিজের খিদে মেটাতে তখন আইভির শরীরটাকে ছিঁড়ে খুঁড়ে খেতে মরিয়া হয়ে ওঠে। কোনোদিন ঘৃণার সাথে মেনে নেয় আইভি, কোনোদিন রুখে ওঠে। এগিয়ে যায় আইভির জীবন তরী।
যে ছেলে নিয়ে এত অশান্তি সংসারে, সেই ছেলে এখন অনেক বড় স্পেশাল স্কুলে পড়াশোনা ও ট্রেনিং নিয়ে এখন অরণ্য একটা স্বাবলম্বী। অনুপ তো সরে গেছে আইভির জীবন থেকে। এক ছাদের নিচে থেকে দূরত্ব শতেক যোজনের। আইভি যখন অনিচ্ছা সত্ত্বেও দ্বিতীয়বার প্রেগনেন্ট হলো, তখন অনুপ রেগে কাঠ দূর দূর করা আবার একটা ক্যাবলা ছেলে, যদি মেয়ে হয় তাহলে তো সোনায় সোহাগা, বারো ভূতে ছিঁড়ে খাবে। আইভি গর্জে উঠল, কে বলেছে আবার এমনটা হবে? আর এই সন্তান তো আমাদের, তাকে অস্বীকার করবে কেমন করে? অনুপ চিৎকার করে বলল, থাম থাম, আমি আর ঝাঁকি ঝামেলা নিতে পারবো না, তার চেয়ে পয়সা দিচ্ছি, পাপ খালাস করে আয়। অসহায় আইভি এক সন্তানের ভবিষ্যতের চিন্তায় গর্ভের সন্তানকে নষ্ট করতে গেল নার্সিংহোমে। সেই থেকে অনুপের সাথে তার দূরত্ব শতযোজনা। অনুপও বেশ আছে অফিসের এক ডিভোর্সি কলিগের সাথে, মাসের শুরুতে টাকা দিয়ে দায়িত্ব খালাস। আইভি গান নাচে টিউশনি করে কিছু রোজগার করে। মা ছেলে এমনভাবেই থাকছিল। যখন আকাশ জুড়ে মেঘের ঘনঘটা, ঝমঝমিয়ে বৃষ্টি নামে, আইভি তখন ছেলের মাথায় হাত বুলিয়ে গল্প শোনায় ডিরোজিও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুভাষচন্দ্র বোসের। অরণ্যর চোখে তখন বড় হওয়ার স্বপ্ন। আইভি কখনো কখনো গান ধরে, আমায় সকল রকমের কাঙাল করিয়া গর্ব করেছ চুর, আমার তুমি আছো, আছো আমার মাঝেতে। সকল কাজে সকল খেলাতে মা ও ছেলের যখন স্বপ্নরাজ্য, তখন আইভি ভুলে যায় শত বঞ্চনার কথা, কষ্টের কথা। তাই ভুলতে চাইলে ভুলতে দেওয়া হয় কি? হয় না। সংসার আইভি অরণ্যের জন্য তোলা থাকে, আরও অনেক দুঃখ। অনুপ একদিন বলে, আর কতদিন এইভাবে ওই জ্বর ভরত ছেলেকে আর তোমাকে পুষবো? বিয়ে করে যে কত ঝকমারি হয়েছে, আমি আর এই বোঝ বইতে পারবো না। কালই নিজেদের বস্তা দেখো, বের হও আমার বাড়ি থেকে। আইভি বলে, কোথায় যাব? আমরা এখানেই থাকবো। আমি তোমার স্ত্রী অনুপ, আর অরণ্য তোমার ছেলে। ঝগড়ায় ঝগড়ায় অনেক দূর। আইভি ভাবে এই অনুপকে সে ভালোবেসে বিয়ে করছিল, দেহ সর্বস্ব অমানুষ। কসাই অনুপকে সে চিনতে পারেনি। মা বাবার অমতে বিয়ে করে সে নিজে মা বাবাকে হারিয়ে ফেলেছে। বাবা ধাক্কা সামলাতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছিল। মা বাড়ি বেঁচে চলে গেছে দিদির কাছে। তাই আইভি এখন নিঃস্ব, অসুস্থ সন্তান নিয়ে মাথা গোঁজার ঠাইটুকুই নেই। অনুপ পরের দিন অফিসে ফেরত এসে চিৎকার শুরু করলো, কী হলো? কাল যে অত করে বললাম বেরিয়ে যেতে, কথা কানে গেল না? অপয়া অলক্ষী একটা মেয়ে ছেলে, জ্বর ভরত একটা ছেলের জন্ম দিল, ঠিকঠাক কোনো কাজ করার ক্ষমতা নেই। পাগল ছেলে পয়দা করে সংসার জাঁকিয়ে বসে আমার অন্ন ধ্বংস করবি ভেবেছিস? আমি আর এমন একা একা থাকবো না, এই আমার সাফ কথা। আমি কালই পিঙ্কিকে বিয়ে করে ঘরে আনবো। তুই আর তোর ছেলেকে যেন কাল আর না দেখি এই ঘরে। আইভি স্তম্ভিত, কোনো কথা বলতে ইচ্ছা করছে না। একদলা থুতু ছুঁড়ে দিল শুধু অনুপের দিকে ঘৃণা ভরা। পরের দিন ছেলেকে নিয়ে কিছু নিত্য ব্যবহার্য জিনিস আর ছেলের বই খাতা নিয়ে ঘর ছাড়ল আইভি।
ঘর তো ছাড়ল, কিন্তু কোথায় যাবে, কোথায় সে? হঠাৎ মনে পড়ল নাচের স্কুলে নয়নার কথা। অনেকবার তো তাকে ডেকেছিল তার আশ্রমে কামবাড়িতে যাওয়া আর হয়ে ওঠেনি। ব্যাগ হাতে ঠিকানায় লেখা ছোট্ট ডায়েরি বের করে দেখে নিল আইভি। একটা অটো ধরে পৌঁছে গেল আশ্রমের গেটে। অনেক ছোট ছোট ছেলেমেয়ের কলতানে ভরে গেছে আকাশ বাতাস। আইভি ডাকলো, নয়না, আমি তোমার কাছে থাকবো বলে ছেলেকে নিয়ে চলে এসেছি চিরদিনের মতো, আমাকে আশ্রয় দেবে তো? নয়না ও বাচ্চারা এসে দাঁড়ালো গেটে। নয়নাকে জড়িয়ে ধরলো আইভিকে। বাচ্চাগুলো তখন নতুন বন্ধু অরণ্যকে হুইল চেয়ারে ঘিরে ধরেছে। Welcome my dear বলে সাদরে ভিতরে নিয়ে গেল নয়না। শুরু হলো আইভির আশ্রমের জীবন। নয়না প্রসঙ্গ একটু বলা দরকার। নয়না আর পাঁচজনের মতো নয়, একটু ভিন্ন। আমাদের সমাজ অবশ্য এদেরকে হিজড়ে বলে, আমি বলি তৃতীয় লিঙ্গের মানুষ। জন্মের পর তাই নয়না মাতৃকোলে পরিচয়হীন অনাথ আশ্রমের মানুষ। ফাদার জোসেফ তাকে পড়াশোনা ও নাচ শিখিয়ে গড়ে তুলেছেন। ফাদারের অবর্তমানে নয়না এই আশ্রম চালায়। শুরু হলো অরণ্যের তালিম। আঁকা ও পড়াশোনাতে বেশ পারদর্শী। কালের নিয়মে এগিয়ে চলে সময়। অনুপের সংসারে সাক্ষাৎ অলক্ষ্মীরূপে বিরাজ করে নতুন বউ। দুদিন যেতে না যেতে স্বরূপ ধারণ করে পিঙ্কি। টাকা পয়সা গয়না সব হাতিয়ে নিয়ে অনুপের উপর শুরু করে অত্যাচার। অনুপ বলে, তুমি যে আমাকে ভালোবাসো পিঙ্কি, তবে কেন এমন ব্যবহার করো? তোমার প্রেমে অন্ধ হয়ে আমি আইভিকে আর অরণ্যকে দূর করে দিলাম, আর সেই তুমি এমন জঘন্য। পিঙ্কি চটুল হেসে বলল, ভালোবাসা my foot, তোমার অর্থকে ভালোবেসেছিলাম গো, তুমি একটা গাধা, আমার জালে পা দিলে। আমি তোমাকে নয় অন্য একজনকে খুব ভালোবাসি, আর তার সাথে ঘর করব। অনুপ হতভম্ব হয়ে চেয়ে রইল। পিঙ্কি চলে গেল অনুপের সব টাকা পয়সা গয়না সব গুটিয়ে নিয়ে। অনুপ হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলল, এটা তো তার পাপের সাজা। আইভিকে মনে পড়ল বারবার। নন্দন সভাকক্ষে তিল ধারণের ঠাঁই নেই, চারিদিকে গমগম করছে। আজ পুরস্কার বিতরণের অনুষ্ঠান। যে ছেলেটি এই পুরস্কার পাবে সে আমাদের সবার গর্ব। গর্ব করছে তার অসামান্য অঙ্কন শৈলীতে। দেশ বিদেশে তার নাম, তার ছবি যেন জীবন্ত। ছেলেটা কিন্তু আর পাঁচটা ছেলের মতো আলাদা বিকলাঙ্গ শরীর নিয়ে জন্মেছে বলে শতেক কষ্ট, শতেক লাঞ্ছনা সহ্য করতে হয়েছে তার মাকে। মায়ের লড়াইকে হাতিয়ার করে সে আজ এই সুনামের চূড়ায়। মঞ্চে তখন হুইল চেয়ারে বসে আইভির ছেলে অরণ্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, অরণ্য আজ পুরস্কারিত হবে। অনাথ আশ্রমে সব কচিকাঁচা আর নয়না এসেছে অরণ্যকে নিয়ে। অরণ্য যে নয়নারও সন্তান, অরণ্যকে যে নয়না মণিমা ডাকে। আজ আইভি খুব খুশি। তার সব ব্যথা, সব যন্ত্রণা আজ অরণ্য ঘুচিয়ে দিয়েছে। হাততালি, আলো আর ক্যামেরার ঝলকানিতে ভরে উঠছে সবাইকেও। অরণ্য গলায় শোভা পাচ্ছে গোল্ড মেডেল। শিশুদের কলতানি আর অরণ্যের হাসি মুখ দেখে গর্বে ভরে উঠছে আইভি ও নয়না।
গেল গেল গেল। চিৎকার, হতচকিত আইভি ও অন্য সবাই। কি হয়েছে, এত চিৎকার কেন? একটা লোক গাড়িতে ধাক্কা খেয়েছে, পাগল মনে হচ্ছে, কথাগুলো বলল এক যুবক। আইভি নয়নাকে বলল, নয়না একটু অপেক্ষা করো তো, আমি দেখে আসি। হনহন করে এগিয়ে গেল জটলার কাছে। ভিড় সরিয়ে আহত লোকটির কাছে যেতেই চমকে উঠল আইভি। এ কি, কাকে দেখছে সে? রক্তের মাঝে চিত হয়ে পড়ে আছে অনুপ। হাত তুলে কিছু বলতে চাইছে। কয়েকজন নিয়ে ধরাধরি করে গাড়িতে তুলল একটা। নয়নাকে বলল, আমি ওকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তুই আশ্রমে ফিরে যা সবাইকে নিয়ে। নয়না বললে, কেউ তোর পরিচিত কেউ? আইভির দু চোখ ভরে গেছে, ঘাড় হেলিয়ে শুধু বলল, আমার বড় শত্রু। নিয়ে যাওয়া হলো অনুপকে। ভর্তি করায় ডাক্তার দেখানোর পরে আইভি একটু নিশ্চিন্তে বসলো হসপিটালের করিডোরে। জ্ঞান না ফিরলেও তো কিছু বোঝা যাবে না। ওর বাড়িতে খবর দিতে পারছে না, খুব সমস্যায় পড়ল সে। আয়া এসে খবর দিল অনুপ দাসের বাড়ির লোকজনকে ডাক্তারবাবু ডাকছেন। আইভি ছুটে গেল। ডাক্তারবাবু বললেন, আপনি কি আইভি? পেশেন্ট আইভি আইভি বলে ডাকছে। আইভি মাথা নাড়ল। ডাক্তারবাবু বললেন, অবস্থা খুব একটা ভালো না, শরীর খুব দুর্বল, ঠিকমতো খাওয়া দাওয়া করতেন না, মানসিক অসুস্থ ছিল নাকি? আইভি চুপ, কারণ সে তো জানেই না এখন অনুপ তার কাছে অজেনা অচেনা। আইভি আইভি অনুপের ক্ষীণ কণ্ঠে ডাক আইভির মনে দোলা লাগলো। কতদিন পর তার নাম ধরে অনুপ ডাকলো। যাই হোক, আইভির কাছে গেলে অনুপ বলল, আইভি, আমি আমার পাপের সাজা পেয়েছি জানো বলে অনুপ মৃদু হাসল। হাসিটা ঠিক তো নয়, কান্না হয়ে দেখা দিল যেন। তোমাদের চোখের জল আর দীর্ঘশ্বাসের মূল্য যে সুখ আমি কিনতে চেয়েছিলাম সেই সুখ ছিল অলিক। পিঙ্কি আমার সব অর্থ হাতিয়ে নিয়ে লাথি মেরে চলে গেছে অনেক দিন আগে। আমি আজ বড় একা গো, আমি আজ পথের ভিখারি। তোমাকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। জানো, আজ হঠাৎ অরণ্যর নামটা শুনে ছুটে যাচ্ছিলাম, তারপর একটা গাড়ি একটা গাড়ি ধাক্কা মারলো। আইভি, আমি হয়তো আর বাঁচবো না, তাই আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আমাকে একবার আমার সন্তানের মুখটা দেখাবে? আইভি নির্বাক দু চোখে তার জলের ধারা। অনুপ, চুপ করো, তুমি সুস্থ হয়ে যাবে। আইভি, আমার আর একটা ইচ্ছে আছে, সেটা তোমাকে রাখতে হবে, কথা দাও। কি ইচ্ছে বলো? আমার মৃত্যুর পরে আমি যে দান করতে চাই। আইভি বলল, ঠিক আছে, সে পরের কথা, তুমি ঘুমাও, আমি নয়নাকে বলছি অরণ্যকে এখানে আনতে। অরণ্য এলো। আজ প্রথম বাপ ছেলের সাক্ষাৎ হলো। অনুপ দু চোখ ভরে দেখল তার সন্তানকে, যাকে সে অপয়া অবগণ্য বলে দূর করে দিয়েছিল। অরণ্য দেখল তার বাবাকে, যে বাবা তার পঙ্গুত্বের জন্য পিতৃত্ব দায় অস্বীকার করে, কোনোদিন তার মাকে লাথি ঝাঁটা ছাড়া কথা বলেনি, সেই বাবাকে। অনুপ হাত জোর করে ক্ষমা চাইল, অরণ্য, তোর এই অপদার্থ বাবাটাকে।
ক্ষমা করে দিস বাবা। ছেলে ওর বাবার চোখের জলে ধুয়ে মুছে গেল সব অভিমান কষ্ট। আইভি অনুপের মাথাটা নিজের কাঁধে নিয়ে বলল, এবার একটু ঘুমাও। হুম, আজ বড় শান্তি পেলাম, আজ আমি শান্তির ঘুম ঘুমাবো। অনুপ চিরঘুমে চলে গেল। ডাক্তারবাবু নার্স নার্ভ চেক করে বললেন, he is no more. Ivy ডুকরে কেঁদে উঠল। আজ বিচ্ছেদটা হয়েই গেল। অরণ্য দেখল তার বাবা চিরনিদ্রায় শায়িত মায়ের কোলে। আইভি বিচ্ছেদ বোধহয় হলো এতদিনই। আইভিরা এমনভাবে সব ভুলে ছুটে যায়, ছুটে যায় ভালোবাসার টানে। অনুপের দেওয়া শত লাঞ্ছনা ভুলে গিয়ে শেষ ইচ্ছা পূরণ করে, মরণোত্তরের ইচ্ছে পূরণ করতে, মরণোত্তরের দেহদানের ব্যবস্থা করতে। অনুপ যে তার সন্তানের পিতা, তার সব অপরাধ ক্ষমা করে দেওয়াই তার কর্তব্য। বিচ্ছেদ গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.